এই যে আরেক ভাই খুব দামি বাইক ব্যবহার করছে, আর ওয়ান ফাইভ। এই বাইকগুলি কিন্তু খুবই গতি তুলতে, মানে খুবই অল্প সময়ের মধ্যে প্রচুর গতি তুলতে পারে। তো এরকম বাইকে আপনি যদি একটু গতি তুলতে চান বা গতি তুলে ফিল নিতে চান, ভাই এই ভাই দেখলাম হেডফোনও কানে, কানে ইয়ারফোন, হেলমেট তার লুকিং গ্লাসে ঝুলানো। এটা একটা স্টাইল, হিরো হিরো বলতে পারেন। তো এরকম হিরো হলে ঠিক আছে, কিন্তু তাদেরকে পুলিশে ধরছে, সাবাস, পুলিশ তো ধরবেই। আপনি হেলমেট ঝুলায় রাখছেন কিন্তু পরবেন না, দারুণ। আপনি হেলমেটটা ঝুলায় না রাখা যদি পরতেন তাহলে অবশ্যই এই মামলাটা খেতেন না। তো যাই হোক, আমরা সবাই হেলমেট পরবো। দেখেন কি একটা অবস্থা হয়ে গেল। সে কিন্তু আস্তে আস্তে আসতেছিল, সে দ্রুত গতিতে আসতেছিল না। আর দ্বিতীয়ত হলো সে কানে ইয়ারফোন এবং আবার সে হেলমেটটা লুকিং গ্লাসে ঝুলানো। দামি হেলমেট, বাইকও দামি, হেলমেটও দামি, লুকিং গ্লাসে ঝুলানো। তাকেই সিগন্যাল দিল পুলিশ এবং তাকে ধরলো এবং সে হয়তো এখনই একটা মামলা করে। তো আসলে দেখেন, আসলে মানে খুবই সিম্পল বিষয়, হেলমেটটা থাকার কথা ছিল মাথায়, আবার একজন পিলিয়ন আছে তার হেলমেট নাই, সে রাইড করতেছে, অন্তত তার হেলমেটটা তো দরকার ছিল। সে হেডফোন দিয়ে কথা বলছে, হয়তো কমিউনিকেশন করছে অন্য কারোর সাথে। তো আমরা আসলে এই ধরনের বিভ্রান্তিকর অবস্থায় পড়তে চাই না, আমরা অযথা টাকা খরচ করতে চাই না। মূল কথা যেটা, এখানে অপচয়। আসলে আমাদের যা যা দরকার সেগুলি ক্রয় করব এবং সেগুলি সঠিকভাবে ব্যবহার করব, এটাই আপনাদের কাছে প্রত্যাশা আমার।